আজ মোস্তফা বাজার থেকে কফি কিনে নিয়ে আসছে। তো একটা কফি নষ্ট ও দেখে আনতে পারে নাই। তো কফি একটা খুবই সুন্দর ছিল, ফ্রেশ।
9
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
9 9
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ কফি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবে। তো তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিবে 2 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিবে 3 চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে দিল। তো এখন কফি আলু, কফির যে দাঁড়াটা থাকে একসাথে দিয়ে দিবে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিবে, মশলার সাথে মিক্সড করবে নাড়াচাড়া দিয়ে। তো অল্প একটু পরিমাণে পানি দিয়ে কফি তরকারিটা কষিয়ে নিবে।
না।
তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছে। তখন নাড়াচাড়া দিয়ে দিবে। তো এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে যেন তরকারিটা হয়। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখার শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ। আমার ওয়েস্টটা এত পরিমাণে কমে যাচ্ছে কি বলবো দিন দিন, তো কিছুই বলার নেই। তো এই যে তরকারিটা ভালোভাবে বলক এসে গিয়েছে, এখন মাছটা দিয়ে দিবে এটাতে। তো মাছটা আগেই ভেজে রেখেছিল, তেলাপিয়া মাছ। তো মা বলতেছিল কি মাছ দিয়ে রান্না করবে, আমি বলতেছিলাম যে মাছ তেলাপিয়া মাছটাই খেতে ভালো লাগে, তেলাপিয়া মাছ দিয়েই রান্না করো।
তো তরকারিটা প্রায়ই হয়ে আসছে। তো এদিকে তরকারি না হতেই মেহমান এসে বসে আছে খাওয়ার জন্য। তাই আমি বলেছিলাম যে একটু বসো, তরকারিটা হোক তারপর খাইও, আমার ছোট কাকার ছেলে। তো এই যে আজকে তরকারি রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।